নির্বাচনের তারিখে জাতির প্রত্যাশা পূরণ হয়নি বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মুহাম্মদ ইউনূস শুক্রবার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ঘোষণা করেছেন, আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই ঘোষণার তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় তিনি এই মন্তব্য করেন। শুক্রবার রাতেই গণমাধ্যমে দেওয়া প্রতিক্রিয়া সালাহউদ্দিন বলেন, প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে দেওয়া দীর্ঘ ভাষণে অনেক কিছু উল্লেখ করেছেন, সরকার কৃতিত্ব, কর্মকাণ্ড এবং ভবিষ্যতে কি করতে চান। এর ফাঁকে তিনি জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট সময় ঘোষণা করেছেন। আগামী বছর এপ্রিলের প্রথমার্ধের যে কোনো দিন নির্বাচন অনুষ্ঠিত হতে পারে। তিনি বলেন, নির্বাচনের তারিখে বিলম্ব করায় জাতির প্রত্যাশা পূরণ হয়নি। দীর্ঘদিন ধরে পঞ্চাশটির বেশি রাজনৈতিক দল ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চেয়ে আসছে। আমরা যৌক্তিকভাবে দাবি করে এসেছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া উচিত। এই দাবি যুক্তি সহকারেই উপস্থাপন করা হয়েছে, কিন্তু সেটি আমলে না নিয়ে এমন একটি সময় নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে যে সময় পাবলিক পরীক্ষা থাকে, আবহাওয়া অনুকূলে থাকে না। তিনি আরও বলেন, আমাদের জানা মতে ফেব্রুয়ারি ষোলো, সতেরো বা আঠারো তারিখের দিকে রমজান মাস শুরু হবে। যদি এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হয় তাহলে তফসিল ঘোষণার পর থেকে পঁয়তাল্লিশ দিনের যে সময়সীমা থাকে সেটার বড় অংশই রমজানে পড়বে। তখন ক্যাম্পেইন করতে হবে রোজা রেখে, যা একেবারে অযৌক্তিক। সালাহউদ্দিন আহমদ বলেন, ডিসেম্বর বা জানুয়ারির মধ্যে যদি নির্বাচন ঘোষিত হতো তাহলে সেটা গ্রহণযোগ্য হতো। খুব বেশি দেরি করতে চাইলে জানুয়ারির ভেতরেও নির্বাচন আয়োজন সম্ভব ছিল, তাহলে সেটা মেনে নেওয়া যেত। তিনি জানান, বিষয়টি নিয়ে দলের উচ্চ পর্যায়ে আলোচনা হবে এবং এরপর বিএনপির পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হবে। এদিকে নির্বাচন ঘোষণা নিয়ে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলে প্রথমার্ধে নির্বাচন দেওয়া প্রধান উপদেষ্টার সুচিন্তিত সিদ্ধান্ত নয় বলে জানান তিনি। মির্জা ফখরুল বলেন, চলতি বছরের ডিসেম্বরেই নির্বাচন দেওয়া জাতির জন্য মঙ্গলজনক হতো। শনিবার সকালে ঈদ উল আজহা উপলক্ষে দলীয় প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানানোর শেষে তিনি একথা বলেন। মির্জা ফখরুল বলেন, বিএনপির বরাবরই দাবি ছিল ডিসেম্বরেই নির্বাচন হওয়া উচিত। গরম ও বৃষ্টির বাস্তবতা মাথায় রেখে নির্বাচন রোডম্যাপ নির্ধারণ করা উচিত ছিল বলেও জানান তিনি।